দুইটা মেয়ে পারলে, তিনটা মেয়ে পারলে, ছেলে 10টা ছেলে পারলেও কোনো জান্নাতের ওয়াদা কোনো হাদিসে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 4টা মেয়েকে আল্লাহ তাআলা জীবিত রাখছেন। ছেলে দিছেন যেগুলা সব ছোটবেলায় শেষ নিয়ে গেছেন, বাঁচায় রাখছেন শুধু মেয়েগুলাকে। উনি নিজে মেয়েদের বাপ। এত যাদের কি হয় না, ছেলে হয় না বা ছেলে নাই, শুধু মেয়ে, আপনারা এটা ভাইবা খুশি হন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের বাপ ছিল, আপনিও কি মেয়েদের বাপ। কোন কোন সালাফ বলেছেন আল আম্বিয়াউ আবুল বানাত, বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তাআলা ছেলের চাইতে মেয়ে বেশি দিয়েছেন। আর অভিজ্ঞতাও বলে এ যুগে ছেলেদের চাইতে মেয়েরা বাবা মারে কষ্ট কম দেয়। ছেলেরা বাপ মার মুখ যত বেশি চুনকালি দেয়, মেয়েরা ততটা দেয় না। মেয়েরা যতটা ভালোবাসে বাবা মাকে, ছেলেদের ভালোবাসা ততটা পাওয়া যায় না। মেয়েরা সব সময় স্বামীর সাথে ঝগড়া করে বাপ মার পক্ষ হয়ে, আর ছেলেরা বাপ মার সাথে ঝগড়া করে বউয়ের পক্ষ হয়ে। ঠিক না বেঠিক? এর মানে এই না যে আমি বলতেছি ছেলে খারাপ মেয়েই ভালো সব, বাকি বেশিরভাগ ঘটনা এরকম ঘটে থাকে। অতএব জন্মের পরে প্রথম কথা হবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। ছেলে হইছে নাকি মেয়ে হইছে এ সমস্ত নিয়ে মুখ কালাকালি করা এটা এক ধরনের কুফরি, এক ধরনের আল্লাহর নিয়ামতকে কি করা, ডিনাই করা, অস্বীকার করা, এটা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। তাহলে 3 নম্বর আমল হলো সন্তান জন্মের সংবাদ শোনার পরে, এটা শুধু অভিভাবকের জন্য না, সকলের জন্য, প্রথম কাজ হলো কি করা, শোনার পরে আল্লাহর শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বা আলহামদুলিল্লাহ। 4 নম্বর আমল, নবজাতক শিশু দুনিয়াতে আসার পরে তার কানে আজান দেওয়া। কি দেওয়া? কানে আজান দেওয়া। কানে আজান দেওয়া এটি একটি আমল। কয়জনে আপনাদের শিশুর জন্মের পরে আজান দেওয়ার ব্যবস্থা করছিলেন এখানে? হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ। হ্যাঁ, বাহিরে আজান দিলেও এটা সঠিক হলো না, কানে আজান দিতে হবে। কানে আজান দেওয়া মানে আবার কি না, কানে মাইক ধরে আজান দেওয়া না, ছোট বাচ্চা তো মারাই যাবে, তাহলে অ্যাক্সিডেন্ট হবে। আজান দেওয়া বলতে কানের আজানের বাক্যগুলো তার কাছ, তার কান, তাকে কেউ ধরলো আপনার কোলে রেখে সামনে তার কান বরাবর নিয়ে আপনি কি করলেন, আজানের বাক্যগুলা শুনায় দিলেন তাকে। এখানে চিৎকার করে করে জোর করে করে তার কানের কাছে মুখ নিয়ে কি নেওয়া না, আজান দেওয়া না, আজানের বাক্যগুলো তার কানে শুনিয়ে দেওয়া। তাকে প্রথম এই আল্লাহর জমিনে আসার পরে আল্লাহর কালিমা সালাতের আহ্বান তার কানে পৌঁছে দেওয়া, এবং এর একটা প্রভাব তার জীবনে ফলবে ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে ভাই? আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, কে? আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, যেটি মুসনাদে আহমদে এসেছে, সুনানে তিরমিজিতে এসেছে এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান সহিহ বলে মন্তব্য করেছেন। কি আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযানা ফি উযুনিল হাসাইন হাসানি হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাহ। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, আমি নিজে দেখেছি, তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হাসানের জন্মের পরে তার কানে আজান দিয়েছেন। ঠিক নামাজের যে আজান হুবহু সেরকম আজান তিনি তার নাতি হাসান রাদিয়াল্লাহু কানে দিয়েছেন। তাহলে এটা একটা আমল পাইলাম কি পাইলাম না? আজান দেওয়া। অনেকে বলেন বাম কানে একামত দেওয়া, ডান কানে আজান দেওয়া, বাম কানে। ডান কানে আজান দেওয়া তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে সাবেত হলো, যদিও কেউ কেউ এটা নিয়েও এর সনদ নিয়ে অনেকে মন্তব্য করেছেন, কিন্তু আমার কাছে বিশুদ্ধ মনে হয় আজান দেওয়াটাই সুন্নাত, এ হাদিস দ্বারা যেহেতু সাবেত হয়েছে। বাম কানে একামত দেওয়া এটা কতটুকু প্রমাণিত? আমাদের সমাজে বাম কানেও একামত দেওয়ার কি আছে, রেওয়াজ বা সিস্টেম চালু আছে। তো এটা একেবারে ভিত্তিহীন না। এক্ষেত্রে তিনটা হাদিস পাওয়া যায়। একটা হাদিস যেটা পাওয়া যায় সেটাকে জাল বলেছেন মুহাদ্দিসিন একরাম অনেকে, হাদিসটি ভিত্তিহীন। আরেকটাকে জয়ীব বলেছেন, যেটা সুনানে বাইহাকিতে বর্ণিত হয়েছে। আর আরেকটা হাদিস আছে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে না, কোনো সাহাবী থেকেও না, একজন তাবেঈ ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, ওনার থেকে বর্ণিত। ওমর ইবনে আব্দুল আজিজ ইসলামের খুব নামকরা একজন খলিফাদের, চার খলিফার পরেই বলা হয় পঞ্চম খলিফা বলা হয়, অর্থাৎ খুব মানে সুশাসনের জন্য পৃথিবীর ইতিহাসে, মুসলমানদের গৌরবোজ্জ্বল ইতিহাসে যাদের নাম স্বর্ণের অক্ষরে লেখার মতো, তাদের মধ্যে অন্যতম হলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওনার থেকে বর্ণিত হয়েছে যে উনি বা শিশুর জন্মের পরে ডান কানে আজান দিতেন, বাম কানে একামত দিতেন। কিন্তু এই যে ওনার থেকে বর্ণিত হয়েছে, এটারও কোনো সনদ ছাড়াই অনেক সালাফ উল্লেখ করেছেন। যাই হোক, এই বিষয়টা এই জন্য এত বেশি মজবুতির সাথে প্রমাণিত নয়, এটি বগবিতে, তাফসির বগবিতে আছে এবং অন্যান্য কিতাবে উল্লেখ আছে। তাহলে ডান কানে আজান দেওয়া, কানে আজান দেওয়া, এটা প্রমাণিত হলো। কয় নম্বর আমল গেল? 4 নম্বর আমল গেল। আমল নম্বর 5, পিতা সন্তানের জন্য কল্যাণের দোয়া করা, বরকতের দোয়া করা, বিভিন্ন জিনিস দোয়া করা। সারা জীবন তো দোয়া করবেনই, কিন্তু শিশুর জন্মের পরে শুরুর দিকে আল্লাহর কাছে কি করবেন, তার জন্য কিছু জিনিস চেয়ে নেবেন। খুব গুরুত্বপূর্ণ একটা আমল। এই আমলটি আদাবুল মুফরাদের ভিতরে আসছে, বিশুদ্ধ সূত্রে বর্ণিত। একজন সাহাবী মুআবিয়া ইবনে কুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া ইবনে কুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমার ছেলে ইয়াস এর জন্ম যখন হয়েছিল, তো এলাকার যে সমস্ত সাহাবীরা আছেন, সিনিয়র সাহাবীরা, তারা আমার বাসায় আসছেন, তাদেরকে আমি মেহমানদারি করছি, সন্তান হয়েছে বাসায় আসছেন, আশপাশের পাড়ার লোকজন সাহাবীরা। তো তারা এসে শিশুর জন্য কি করছেন, অনেক দোয়া করছেন তাদের মতো করে। আছে না যে মানুষ আসলে নবজাতক শিশু, নতুন শিশুর জন্য দোয়া করে, তো ওনারা তার মতো করে যার যার মতো করে শিশুর জন্য কি করছেন, আল্লাহ তারা এই করো সে করো, অনেক দোয়া করে দিয়েছেন। তো বাবা হিসাবে মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের ভিতরে একটু খুদমুতে ভাব রয়ে গেছে যে ওনারা দোয়া করছেন, কিছু জিনিস আল্লাহর কাছে চাইছেন ঠিক আছে, কিন্তু আমার বিশেষ কিছু চাওয়া আছে ছেলেকে দিয়ে, আমার কিছু টার্গেট আছে, আমারও কিছু চাওয়া আছে, কিন্তু সেগুলো ওনারা বলেন নাই। তো তিনি তাদেরকে লক্ষ্য করে বলছেন যে বারাকাল্লাহু লাকুম ফিমা দাআউতুম, আপনারা যে আমার শিশুটার জন্য, ছেলেটার জন্য, ইয়াসের জন্য দোয়া করে দিয়েছেন, এই জন্য আল্লাহ আপনাদের বরকত দান করুক। তবে আমার কিছু দোয়া আছে, আমি এখন একটু বলবো, আপনারা সাথে একটু কি বলেন, আমিন বলেন। তখন তিনি বলেন যে আমি কয়েকটা দোয়া তখন করছি আমার শিশুর জন্য, তার যেন সে দিনদার হয়, মুত্তাকি ফরজগার হয়, তার যেন ব্রেন ভালো হয়, মেধাবী হয়, এরকম কয়েকটা দোয়া করছি। এই দোয়া করার পরে ওনারা সাথে আমিন বলছেন। মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি এই শিশুর বড় হওয়ার পরে, আমাদের ছেলে যখন বড় হয়েছে, তো এর ভিতরে আমি ওই যে দোয়া তার জন্য করছিলাম, আমি লক্ষ্য করে দেখছি তে প্রত্যেকটি দোয়া খেটে গেছে এবং তার জীবনে ফলে গেছে, আমি দেখছি। তাহলে বাবা হিসাবে একজন সাহাবীর আমল পাইলাম যে উনি বাবা হিসাবে সন্তানের জন্য কি করছেন, বিভিন্ন জিনিস আল্লাহর কাছে শুরুতেই চেয়ে নিয়েছেন। কয় নম্বর আমল গেল? 5 নম্বর। আমল নম্বর 6, তাহনিক করা। কি করা ভাই? তাহনিক। তাহনিক করছেন আপনারা কেউ শিশুর জন্য? কজন তাহনিক করছেন বলেন? হয়তো নামই শুনছেন প্রথম, ঠিক না? এটি একটি আমল, এটি একটি আমল এবং সুন্নাত। এটি বিলুপ্ত আমলগুলোর মধ্য থেকে একটি আমল। তাহনিক হলো শিশুর জন্মের পরে তার মুখে প্রথম খাবার হিসাবে মায়ের বুকের শাল দুধ খাবে, ওটা তো ঠিক আছেই, আর এর বাইরে খেজুর চাবায়া মুখের লালাতে হালকা ভেজার পরে তার মুখে একটু দেওয়া, যাতে করে রসটা যায় তার মুখে, সে যাতে চেটে খেতে পারে, বাস এরকম করে। আবার খেজুর বা খেজুর কোনো অংশ দিলে তো গলা আটকিবে, ছেলে বাচ্চার জন্য কষ্ট হবে, ক্ষতি হবে, সেটা না। মুখের ভিতরে চাবায়া ওইটাকে ভিজায়া তার মুখে দেওয়া, যাতে করে সে শুধু রসটুকু, সামান্য একটু রস চেটে নিতে পারে, খেতে পারে। এটাকে বলা হয় তাহনিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ মুসলিমে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যত শিশুর জন্ম হতো সবাই তার কাছে নিয়ে আসতেন, আনলে তিনি ওই শিশুর জন্য দোয়া করতেন বরকতের, এবং যেদিন হইতো সেদিনই সাধারণত আপনার, এবং তার জন্য কি করতেন, তাহনিক করে দিতেন। কি করে দিতেন? তাহনিক করে দিতেন। কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা গেল আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত এবং এটা সুন্নাত। এখন একটা কথা হলো, আমাদের যুগে তো কি নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, তাহলে আমাদের শিশুর তাহনিক কে করাবে? খেজুর দিয়ে তার তাহনিকটা কে করাবে? তো এটা নিয়ে অনেক ওলামা একরাম বলেন, আপনার যুগে যে কোনো নেককার, পরহেজগার, মুত্তাকি ইমাম সাহেব, কোনো আলেম, কোনো ভালো মানুষ তার কাছে নিয়ে যাবেন, তাকে দিয়ে তাহনিক করাবেন। বুঝে আসছে কথা? অন্য অনেক ওলামা একরাম বলেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহনিক করেছেন, ওনার পরে কোনো সাহাবীর কাছে আর কেউ নিয়ে গেছেন বলে খুব একটা প্রমাণ হয় না, অতএব অন্য কারোর কাছে নেওয়া জরুরি না। বাপ মা, দাদা দাদি, নানা নানি যারাই থাকবেন আশেপাশে, তারাই কি করে দিবেন? তাহনিক করে দিবেন। এটা সুন্নাত।
তাহলে এই তাহনিকের যে আমলটা, এই আমলটাও আমাদের সমাজ থেকে একেবারেই প্রায় বিদায় হয়ে গেছে বললে ভুল হবে, এটা তো নাই। একটা হলো আগে থেকে ছিল, এখন নাই। এটা একান্ত আলেম ওলামা ছাড়া খুব কম মানুষই করেন। আলহামদুলিল্লাহ আমার 3 সন্তানের সময় আমি তাহনিক করেছি। তো তাহনিকের আমলটি আমাদের অনেকের জানা নাই, এর ভিতরে অনেক কল্যাণ তার স্বাস্থ্যগত দিক থেকে এবং অনেক দিক থেকে কল্যাণ নিহিত আছে। সবচেয়ে বড় কল্যাণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা আমলটা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটা করছেন, আমরাও সেটা করবো, সুন্নতের আমল মনে থাকবো তো ইনশাআল্লাহ। 7 নম্বর আমল, সন্তানের জন্য একটা সুন্দর নাম চয়েস করা। এই পর্যন্ত যেগুলো বলছি 6টা আমল, এগুলো সবগুলো হলো সন্তান জন্মের পরপর 7 দিনের আগে আগের কাজ এগুলা, শুরুর দিকের কাজ এগুলা। আর এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত যে আমলগুলো বলবো, এই আমলগুলো হলো সন্তান জন্মের পরে 7 নম্বর দিনের আমল। এই 7 নম্বর দিনের আমলের ভিতরে 1 নম্বর আমল এবং সিরিয়ালে 7 নম্বর আমল হলো সুন্দর একটা নাম রাখা। কি রাখা ভাই? সুন্দর একটা নাম রাখা। এবং এই সম্পর্কে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন উলিদ আলী গুলাম, আমার একটা শিশু হয়েছিল, একবার ছেলে হয়েছিল। তো ফাআতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাকে নিয়ে আসছি। ফাসাম্মাহু ইব্রাহিম, তিনি তাকে তখন ইব্রাহিম বলে নাম, ইব্রাহিম নাম রাখলেন। ফাহান্নাকাহু বিতামারিহি তামারাতিন, এবং একটা খেজুর দিয়ে তিনি তার তাহনিক করাই দিলেন এবং তাকে বরকতের দোয়া করলেন। এরপরে শিশুটা আমার হাতে দিয়ে দিলেন। 3টা আমল করলেন। এই হাদিস থেকে প্রমাণ হলো, বুখারীর হাদিস। তাহলে নাম রাখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুর নাম রাখতে হয়, এটা বাবা মা বা অভিভাবকদের কর্তব্য। এবং এই নাম রাখাটা আপনার জন্মের দিন হতে পারে, 3 নম্বর দিনও হতে পারে, তবে কোনো কোনো বর্ণনাতে 7 নম্বর দিনের কথাও আসছে। এটা কোনো বাধ্যবাধকতা না যে এই দিনই রাখতে হবে, তবে 7 নম্বর দিনের ভেতরে নামটা রেখে ফেলা উচিত। অনেক সময় আমরা অনেক দেরি করে ফেলি, 7 নম্বর দিনের ভিতরে রেখে যাওয়া উচিত। নাম সবচেয়ে উত্তম নাম, সবচেয়ে শ্রেষ্ঠ এবং বেস্ট নাম কোনটা? আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এরপরে কোনো নাম নাই। দ্বিতীয় শ্রেণীর নাম কোনটা? প্রথম শ্রেণীর নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। দ্বিতীয় শ্রেণীর নাম কি? দ্বিতীয় শ্রেণীর নাম হলো আল্লাহর যে 99টি নাম আছে, আল্লাহর 99 নামের শুরুতে আব্দুন যোগ করলে যে নামগুলো হবে, কি যোগ করলে? আব্দুন যোগ করলে যে নামগুলো হবে, যেমন আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল গফফার, আব্দুল সত্তার, আব্দুল গফুর, আব্দুর রহিম, হ্যাঁ, আব্দুল ওদুদ, যত আল্লাহর 99 নাম দিয়ে যে নাম আছে, আমরা নাম খুঁজে পাই না। শিশু হলে নাম নিয়ে যে কি এক অস্থির হয়ে যায় মানুষ, হুজুর একটা নাম দেন, ভাই একটা নাম দেন, নাম ঠিক করতে পারে না। আল্লাহর 99 নাম, এটা শুরুতে আব্দুল লাগাইলে ছেলেদের নাম হয়ে যায়, আমাতুন লাগাইলে মেয়েদের নাম হয়ে যায়। আমাতুন মানে বান্দি, মেয়ে গোলাম, আর আব্দুল মানে পুরুষ, ছেলে গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর মেয়ে বান্দা। তাহলে 99টা নাম তো আপনার হাতের কাছেই আছে, এবং এর ভিতরে বহু নাম আছে যেগুলো আমাদের সমাজে খুব একটা শোনাই যায় না। আমরা নাম রাখার ক্ষেত্রে বেশ কিছু জটিলতা আমাদের দেখা দেয়। এর ভিতরে একটা হলো আনকমন নাম খুঁজি। আব্দুল্লাহ নাম রাখতে বলে যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এ তো আমার ভাইয়ের খালাতো শালির জেঠাতো ভাইয়ের ছেলের নাম, কোনো মানে আছে? আমার বোনের ছেলের নাম, তো সমস্যা কি আপনার বোনের ছেলের নাম হয়েছে? আপনারা দেখেন এদেশের একটা কালচার আছে, বাপের নামও আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, দাদার নামও আব্দুল্লাহ, নাতির নামও আব্দুল্লাহ। কই তাদের তো কোনো সমস্যা হয় না। আমরা বলি ডাকলে তো সমস্যা, আব্দুল্লাহ বলে দুজন দৌড় দিবে। এই সমস্যাটা জীবনে কয়বার হবে? এই সমস্যাটা জীবনে কয়বার হবে? এগুলা সঠিক না। আসলে আমরা আনকমন নাম খুঁজতে গিয়ে এমন এক আনকমন নামের পিছনে পড়ে যাই যেটা আমাদেরকে সুন্দর নাম থেকে দূরে সরাই দেয়। এই জন্য আপনি আজকে আব্দুল্লাহ, আব্দুর রহমান বা এই সমস্ত সুন্দর সুন্দর ভালো ভালো নাম খুব বেশি এটা রাখার কালচার আস্তে আস্তে উঠে যাচ্ছে। মানুষ লালটু, বল্টু, টল্টু এই সমস্ত নাম রাখে। আল্লাহ হেফাজত করেন। সুন্দর একটা নাম রাখা, এটা সন্তান, নবজাতক সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বাবা মায়ের বা অভিভাবকদের করণীয়র ভিতরে অন্যতম প্রধান একটি করণীয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমাদের দেশের নামের ভিতরে আরো অনেকগুলো সমস্যা আছে। তার ভিতরে একটা হলো যে একজনের তিনটা চারটা করে নাম থাকে। একজনের কয়টা করে নাম থাকে? তিনটা চারটা করে নাম থাকে।